আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলিম ভাইয়ের আমের বাগানের জন্য কি কি নিলেন?
আমি আমের বাগানের জন্য নিলাম হলো, কারেন্ট পোকার জন্য নিলাম হলো টাটা থিয়ন, হ্যাঁ। ম্যালাথিয়ন গ্রুপ। এখানে দেওয়া আছে কারেন্ট পোকা, কুটি পোকা, মাছি পোকা, তারপর হলো পাঁচ ধরনের পোকা কাজ করবে টাটা থিয়ন। হ্যাঁ। আর তার সঙ্গে দিলাম হলো অ্যাগ্রো স্টার।
হ্যাঁ, অ্যাগ্রো স্টার।
হ্যাঁ, অ্যাগ্রো স্টার দিলাম হলো আমের মোটার কাছে যে পোকা হানে, হ্যাঁ। এই পোকা হানার কারণে আম পড়ে যায়, এই কারণে দিলাম হলো অ্যাগ্রো স্টার।
Agro star.
তারপরে অ্যাগ্রো স্টারের সঙ্গে সহায়তা করবে হলো অ্যামাকর।
অ্যামাকর।
করবেল কোম্পানির হলো অ্যামাকর, অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপ।
হ্যাঁ।
এটা হলো এই দুইটা একখানে হলে, হ্যাঁ। এই আমের পোকা হানা, তারপর মোটার করে পোকা হানা, এটা সহায়তা করবে, মানে, হ্যাঁ। আর পোকা হানবে না।
পোকা হানবে না।
আর আমের অ্যান্ট্রাকনের জন্য, মানে, হ্যাঁ। আম পচনের জন্য, হ্যাঁ। দিলাম হলো সঙ্গে হলো অ্যান্ট্রাকল।
হ্যাঁ।
অ্যান্ট্রাকলের সঙ্গে দিলাম হলো আপনার হলো পদ্মা স্টার।
পদ্মা স্টার।
হ্যাঁ, পদ্মা স্টার দিলাম।
হ্যাঁ।
পদ্মা স্টার হলো অ্যান্ট্রাকোনাজল, আর এটাতে হলো আপনার দুইটা মিলে অ্যান্ট্রাকোনাজল পচা, মানে ছত্রাকনাশক রোধ করবে।
হ্যাঁ।
এই কারণে হলো দিলাম হলো অ্যান্ট্রাকল আর হলো পদ্মা স্টার।
হ্যাঁ।
তাহলে আমের বাগানে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না এবং আম ভালো থাকবে, কালার ভালো হবে।
হ্যাঁ।
আবার হলো আপনার আমের গ্রোথ ভালো হবে।
হ্যাঁ।
আমটা বড় থাকবে।
আমটা বড় থাকবে।
অ্যান্ট্রাকল যখন ব্যবহার করবেন, এটা একটা ভিটামিনেরও কাজ করে।
হ্যাঁ। ভিটামিনের।
এই কারণে আপনার হলো এই অ্যান্ট্রাকলটা দেওয়া হয়।
অ্যান্ট্রাকলটা, এটা বায়ার কোম্পানির?
হ্যাঁ, বায়ার কোম্পানি।
Buyer company. তো এই আপনি কোন দোকান থেকে নিলেন?
মেসার্স সাইদুর রহমান কৃষি সেবা থেকে।
এটা নাগেরহাট।
বদরগঞ্জ, রংপুর।
বদরগঞ্জ, রংপুর। তাহলে আপনার দেখা দেখি, এই ভিডিও দেখে যে আরও 10 জন কৃষক যারা আম চাষি, তারা এই দোকান থেকে আসিয়া নেবে এবং নেওয়ার ব্যবস্থা করুন। এবং আমি মাঠ পর্যায়ে যাব এবং কৃষিবিদ নিয়ে যাব। আম চাষির পাশে আমি থাকব সব সময়। আগামী দিনে সাইদুর রহমান কৃষি সেবা কৃষি বান্ধব, কৃষক বাঁচলে সাইদুর রহমান কৃষি সেবা বাঁচবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। আগামী দিনের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আম যেহেতু এটা জিআই প্রাপ্ত, বিদেশে যাবে, রপ্তানি হবে, আমের দাম ভালো হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।